কি খবর তোমাদের? আর এই ট্রেনে চেহারার দিক গোলাই গেছে।
তুমি কি হোন্ডা নিয়ে আসছো?
হ্যাঁ
তা হো
আমি হুন্ডা যামগা।
তো জাগা যা
আসো মনে আসো। এই করে তো এই যে ইয়া মিম রে খুঁজছি, মিমকে বাসায় যাইতেছি।
যা বাবা।
মিমকে বাসায় যাবা?
হ্যাঁ তো ওই জায়গা নামাই দিব না।
হ্যাঁ, তো মিমকে বাসায় যাও, তুমি নিচে খাড়াও।
আচ্ছা আমি নিচে খামো।
হ্যাঁ, আর তোমাকে আগে তো আমরা এখন তুমি আগে কালকে নিচে খাড়াও।
আচ্ছা ঠিক আছে যাও।
আইতাছি। মান্নু
মানে দেরি করছি,
ক্ষুধা।
আইয়ে তোর করে গেছে গা বাড়িতে। দেখো কত ডিম নষ্ট করেছে, চিন্তা করছো তোরা খাইবো না ক ডিম দি খাইলে
শুটকি, কাঁচা মাছ, মাছের মাংস।
এটা খাবার না, এটা শুধু ময়লা, এটা ময়লা দেখছো? ময়লা তো কত ময়লা। দাও দাও, চালিয়ে দাও।
পাড়ায় দিছে আমি ভাত করে দিই।
এই তুমিও খাইতে বসো,
হ্যাঁ, সবাই বসো, সবাই বসো,
মিমো চেয়ার আরেকটা কো।
দিতেছি।
তোমরা বেড়া মানুষ নিয়ে নিয়ে ওই খাবে যাও।
তোমরা এখানে বসে বসে খাও।
একটা চেয়ার আইনা তো আমরা রাত দিয়ে এখানে বসুক, আব দিয়ে খাওয়াই দিই। আমরা যারা নষ্ট না করে টেবিল খাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন।
আমি অনেক ভালো আছি নিজের বাড়িতে আসার পর, বুঝছেন অনেক মিস করতেছিলাম তো সবকিছু, বিশেষ করে মানুষটার খুব মিস করতেছিলাম, অনেক মিস করতেছিলাম। মাইনো আমার সোনা। তো আমরা হলো চলে আসলাম পদ্মা রেল স্টেশনে ছিলাম, ওখান থেকে মাত্র আসলাম। তো কিছুক্ষণ জায়গায় দাঁড়িয়েছিলাম, মধ্যে যাবেন কিন্তু, ঠিক আছে? তো দাঁড়ায় থাকার কারণ হলো বাচ্চাগুলো ট্রেনে এত অবস্থা খারাপ হয়ে গেছে, ঘাইমা মান্না পুরো ড্রেস খুলা ছিল, মোহাম্মদ খুলা ছিল, তো অগর হলো আবার ড্রেস পরাইয়া মানে সবগুলো তার সাথে সাথে এখনো আছে, তো অগর ড্রেস পরাইয়া তারপর হলো মানে একটু স্বাভাবিক করে ঠান্ডা করে বাতাসে, কারণ আজকে আবহাওয়া প্লাস বাতাস খুব সুন্দরভাবে আছে, আজকে আবহাওয়াটা খুব ভালো, রোদ থাকলেও ঠান্ডা বাতাস আছে।
এটা কি পাহাড়?
ওটা পুরো রাস্তা।
এই যে এটা হলো একটা এটাই চাইছিলাম,
পানি কি আছে?
মনে আছে?
খাওয়া যাবো?
ওই যে
লতা পাতা, লতা পাতা, বিক্রমপুর লতা পাতা রেস্টুরেন্টে আসছিলাম না?
আবার মাম খাইবো বুঝছেন? বড়
এই মামতাছে বলে
মাম দে দে, মাম দে, ও মামা লোক।
আবার দে মাম খাইবো। না না না,
তো যেটা বলতেছিলাম, আজকে ঠান্ডা বাতাস, এখানে আসার পর ঠান্ডা বাতাস পেলাম, খুব ভালো লাগতেছে। এই জন্য কতক্ষণ বললাম যে বাচ্চারা খেলুক।
পিওর বাতাস, এটাকে বলে পিওর বাতাস।
হ্যাঁ, পিওর ঠান্ডা বাতাস, আর রোড ঘাটও খুব পরিষ্কার, দেখছেন
এতক্ষণ আইসে পাই নাই, কোনো বাতাস পাই নাই।
না? মাঝে একটু পাইছিলাম ঠান্ডা এসে ট্রেনের মধ্যে, না ম্যাডাম?
প্রথম পাইছি যখন আমরা বাস ভাবে যাইতেছিলাম, তখন বাতাস পাইছিলাম।
তখন ওই বাতাস তো গরম ছিল, কিন্তু আসার টাইমে একটা বাতাস ছিল খুব ঠান্ডা। তো ট্রেন থামাইছে মতন,
আর আইসে উল্টা পুল্টা আইসে,
ট্রেন যখন থামাইছে বুঝছেন, তখন খুব সুন্দর ঠান্ডা একটা বাতাস ছিল।
উল্টা পুল্টা আইসে, উল্টা পুল্টা।
আমি আর জীবন আইতাম না,
ঘোড়া নাকি দাঁড়ায় ঘুমায়,
যদিও কোনোদিন যাই তো পার্সোনাল নিয়ে নেব, বেড নিয়ে নেবো।
বেড
আল্লাহ আল্লাহ, পোলাপান শান্তি, এই পোলাপান নিয়ে অনেক অশান্তি, পোলাপান নিয়ে যেই অবস্থা হয়েছিল, হোক তাও হোক, তাও ভালো,
বেডে বেডে ভালো হয়, বেডে 1000 কি 1500, তাহলে বেডই ভালো। 1000 নয়তো 1500।
তাও ভালো ভাই।
হ্যাঁ করতে
রোডগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে বৃষ্টি হওয়ার পর, মানে কালকে বৃষ্টি হয়েছিল বুঝছেন।
আর না।
নীল হয়ে গেছে পোলাপানের পানির অভাব।
আমি কই যদি ওই এক্সট্রা মানুষগুলো না থাকে তাহলে আর গরম লাগে না। ওই যে যারা দাঁড়াইয়া যায় সেরা তো দাঁড়াই থাকে, মানুষের উপরে উপরে দাঁড়াই থাকে না, এই জন্য হলো গরমটা বেশি বেশি লাগে।
মানে বাতাসটা আইতে পারে না।
পোলাপানের অবস্থা অনেক খারাপ হয়েছে।
আমরা এমন আগের বার দাঁড়াইছিলাম,
এতক্ষণে বাড়িতে যাইয়া আবার পান্না দেওয়ার
দাঁড়াইয়া
তখন দাঁড়াই
জন্য রওনা দেওয়া যেত, 10টা দিকে বাড়িতে যেতাম।
পা ব্যথা করছে না?
কি যে বিরক্ত লাগছে।
এই মানুষ আমরা।
কেন সিট পাও নাই?
না হঠাৎ করে গেলে সিট পাওয়া যায় না তো, সিট তোমার এমন আগে অনলাইনে কাটতে রাখতে হয়, সাথে সাথে গেলে তো পাইবে না,
এরপর ট্রেনে ভালো লাগে, অনলাইন হওয়ার পথন এখন একটা সিট পায় না টাইম।
আগে কাটতে রাখতে হয়, নাহলে পাইবে না, গেলে পাইবে না।
আর আগে হলো রেল স্টেশন দাঁড়াইয়া দাঁড়াইয়া যাবা, আমি আর জীবনে যাব না এইসব ট্রেনে এরকম করিয়া যাব। যদি যাই তাহলে ভিআইপি, না হলে যাবোই না কখনো। কারণ আমার বাচ্চা আজকে একদম পুরো চেহারা নীল হয়ে গেছে গরম
আর ইমার্জেন্সি পানি লাগবে।
এত পরিমাণ, আর পিপাসাও লাগছে প্রচুর প্রত্যেকটা বাচ্চা। আল্লাহ আল্লাহ, শাহজাদি শাহজাদি তো কতদিন পর পর ফিটের মধ্যে
আমি আমি কিন্তু ওটা পুরো রাখাইছি মামি বোতল, মামা একটা কিনে আনছে।
আমাকে অনেক কিন্তু আমি আমি কিচ্ছু খাইনি।
শাহজাদি মোহাম্মদ মরিয়ম, তারপর মান্না, মান্না মান্না তো নাই আমার মান্না, হায় রে হায় পানি খাই শেষ। মানে আমরা নিজেরা খানকে পোলাপানে খাওয়াতে খাওয়াতে কিন্তু বোতল ফাঁকা হয়ে গেল। তোমার বাবা, হ্যাঁ তোমার বাবা।
কই কই
কি খবর তোমাদের?
হ্যাঁ,
আর এই ট্রেনে চেহারার দিক গোলাই গেছে।
তুমি কি হোন্ডা নিয়ে আসছো?
হ্যাঁ
তা হ,
আমি হুন্ডা যামগা।
তো জাগা যা
যা যা
আসো মনে আসো। এই করো তো, এই যে ইয়া মিম রে কইছি, মিমকে বাসায় যাইতেছি, মিমকে বাসায় যাবা?
যা বাবা। হ্যাঁ তো ওই জায়গা নামাই দিব না।
হ্যাঁ তো মিমকে বাসায় যাও, তুমি নিচে খাড়াও।
আচ্ছা আমি নিচে খামো।
হ্যাঁ আর তোমাকে আগে তো আমরা এখন তুমি আগে গেলে নিচে খাড়াও, আইতাছি।
আচ্ছা ঠিক আছে যাও। মিমের বাসায় যাই, বাসায় যেতেছি কারণ বোন রান্না বাড়া করছে, আমি আসছি একটু ফ্রেশ হইতে। আর হলো আমার তো অনেক ছোট ছোট বাচ্চা রেখে গেছি বলছি ওদিনকে ভিডিওতে, তো আয়সা দেখি অলরেডি বাচ্চা ফুটে গেছে, তো ওটারে খুব মিস করতেছি। এখন যাইতেছি বোনের বাড়িতে, বোনের বাড়ি থেকে আসার পর শেয়ার করবো আপনাদের কাছে।
হ্যাঁ চলো, মান্না তো ওই বাসায় তো রান্নাঘাটি করতেছে,
শোনা যাইতেছে।
দরজা খোলা তো।
মানু মানু মানু
এটা আমি কি দেখলাম?
কি দেখো?
মান্নু
মানু রে, দেখো ব্যাগে তুলে নিছি। দেরি করছি, বেশি দেরি করি।
ক্ষুধা লাগছে।
হ্যাঁ আমি বাসায় গেছিলাম, দিদি বাচ্চা হয়েছে, দিদি বাচ্চা হয়েছে,
হেলে তাড়াতাড়ি।
বাচ্চা হয়েছে, অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে না।
মা মা মা,
তাছাড়া মেয়ের বড় মুরগিতে ডিম আছে না, তো একটা ভরে না নাই, ওই ডিম নষ্ট হয়েছে, অনেকগুলো হয়েছে।
হ্যাঁ তুমি বাবা
এটা হলো মান্নাতের পুতুল, আপা দিয়ে দিচ্ছে, আপাকে ফোন দিব এখন।
নষ্ট করবে না তুমি, দাও বেবি খেলো। খুললো না, খুললো না, খুললো খুললো না, খুললো না,
আবদের এরকম আছে ছোট, আবদের
হ্যাঁ
বেবি কাছে দাও, বেবি খেলো।
এরকম আছে চারটা ছোট ছোট।
তাই
দাও দাও দাও, এটা দাও, বেবিকে দাও। হুম
ও শোনা, তুমি কি রান্না কেমন বস্তা? এটা কেটে দিব, এগুলো কেটে দিব,
না
এটা খাবি না? এটা কেটে দিব এখন?
না, এটা কাটতে তো আমার কাটতেছে।
ওই বর্তমানে আমি কাটি হয়ে গেছে না, হয়ে গেছে তো আমি কাটি সমস্যা কি? আইয়ে তোর গেছে গা বাড়িতে। দেখা না তুই
কতটি ডিম নষ্ট করেছে চিন্তা করছো? তোরা খাইবো না ক ডিম ডিম খাইলে কেমন লাগতো না?
খাইলে কামলা কইছিস নি খাইয়া বড়
কইছি না রাব্বিরা যে 12টা ডিম দিয়া ছোট ছোট বাবা একটা খালি বড় ডিম দিছি,
খাইয়ে আবার আর কারো খুলবা যাবে না।
সে সব ডিম নষ্ট করছে। ওরা তো ওই ডিম খায়
মনে করলো এমনি ভাবি রেখে গেছে আইয়া
অমনি রেখে গেছে। তুই সেই মুরগির উমের ডিম দিছি না, সেটার মধ্যে যা যা পারবো ওরা সব কয়ে গেছে, খুলতে ভাঙ্গা কয়ে গেছে।
গরু তো ভাঙ্গা কয়ে গেছে যে কে খাইবে।
তুই কি বাসায় গেছিলি কি যে আয়ো বাচ্চা দেখতে?
দুনিয়ার গরু বাচ্চা এটি সব ফুটে গেছে।
সব উঠে গেছে নি ও করলাম আমি দিকে গেল।
ও ও জন্মের ও করছে 2 দিন ধরে, ও কইতে পারে না।
আজকে হচ্ছে অনেক মজার মজার খাবার।
দ্রুত এই করলাম কি করলাম
এইগুলো তো ঝামেলা ভর্তা বাজে, এগুলো তো মজার খাবার গরমের দিনে।
আর এগুলাই
এটা মনে করেন যে এই যে আপনি আমার দেখছেন না, তখন আমি উড়ে নিয়েছি এই শাকটা।
হ্যাঁ এটা
হ্যাঁ,
সাদের বাড়ি শাক।
তারপরে যে বেগুনটা কেটে নিয়েছি গাছের থেকে।
তাই তুমি খাইবে নি?
শুটকি, কাঁচা মাছ, মাছের বংশধর সবই এখানে। আবার ওই যে পায়েস।
বর্তমানে শেষ।
হ্যাঁ সব শেষ।
তো তুই আয়।
তুমি
প্লেট বড় নিয়ে আসবি। মানাত কি তুমি সাদা ভাত খাইছো মা? ও মা
মাছে তো পুরাই বাড়ি ঘর।
এটা খাবার না, এটা শুধু ময়লা, এটা ময়লা দেখছো? ময়লা তো কত কালো ময়লা। দাও দাও, দাও।
পাড়াই দিছে বম্বার করে।
আমি ভাত করে দিই।
এই তুমিও খাইতে বসো,
হ্যাঁ সবাই বসো, সবাই বসো,
মিমো বা মিমো
চেয়ার আরেকটা কো তোমরা বেড়া মানুষ নিয়ে নিয়ে ওই খাটে যাও।
দিতেছি।
তোমরা এখানে বসে বসে খাও।
একটা চেয়ার এনে তো মোরা ডাব দিয়ে এখানে বসুক, আব দিয়ে খাওয়াই দিই। আমরা যারা নড়তে না পারি টেবিল খাই।
কোনটা? না মা
এটা হারানছো কেন?
এটা আমি যদি প্লেট কম পড়লো হয়তো বাবুকে
কম করার কি আছে?
এটা প্লেটের মতো নিবা। কি হলো, তুমি আসার সাথে সাথে চলে গেছো? হ্যাঁ মান্নাত, দুধ কি রিটার্ন করতে পারো নাই?
ওই দোকান খোলা পাই নাই, এই দোকান থেকে দুধ আনছিলাম।
দোকান খোলা পাও নাই? ও তো রাতের বেলা মেয়ের জন্য দেখেন কত কিছু নিয়ে আসছে, মেয়ের ওষুধ, প্যাম্পাস, তারপর হলো কি বলে নুডলস।
এতদিন
তো এগুলো
এতদিন আসছিল না তো শান্তিতে আসলাম, এই যে আবার খরচ শুরু হয়ে গেছে।
এখন শুরু হয়েছে, শুরু হয়ে গেছে খরচ। তো আমি ওইখান থেকে করি নাই খরচ, আমিও তো এখান থেকে খরচ করছি না।
আচ্ছা আমি খরচ করি না।
আমি করছি, তুমি টাকা দিছো, আমি তো করছি এখানে না।
এই দুটো তো টাকা দিছি, কিন্তু এই যে খরচ তো করি না।
তো তুমি কি চাও যে তুমি টাকা দিয়ে আমি খরচ করবো খালি? মা ওষুধ খাবা?
না
ফ্যানটা দিল ছাইরা, কি গরম না,
আর তুমি মোটর সাইকেলে আইলে হইলো সমস্যা, মোটর সাইকেলের নাম লইলে মনে হয় কি
আগুনের মধ্যে নেমে গেছো। ও মা এটা কি আনছো? দেখেন কই নিয়ে আসো দেখি।
এটা নিয়ে নেবে তুমি, এটা কি তোমার লাগবে?
আরেকটা।
হ্যাঁ দোয়া শান্ত বললে গেছি
হ্যান্ড ওয়াশ। আমার বোরখা, নতুন বোরখাটা বুঝছেন আজকে আমি দিছি হলো, আজকে ফার্স্ট টাইম পরছি একদম নতুন বোরখা। আমার বোরখার অবস্থা যা হয়েছে আপনাদেরকে দেখাই একটু। এই দেখেন খুব খারাপ অবস্থা হয়েছে। আজকে স্টিকার উঠে এটা পরছি আজকে ফার্স্ট টাইম। আমার বোরখাটার অবস্থা খুব খারাপ। তো এটা হলো আমি নিজে ওয়াশ করব, তার জন্য হলো আলাদা রেখে দিছি এখানে। কাজরা করে দিলে এটা একদম পুরো খারাপ অবস্থা করে ফেলবো, বুঝছেন?
মা,
তোমার দুই বোন কি করো?
মা,
খাইবা? হ্যাঁ মান্নু,
না ওই দেখ টাকা দিছে কেমন দেখো।
কি দিস তোমার দেয়নি আম্মা? তোমার জন্য ওষুধ, আপুর জন্য চকলেট, এটা হইলো?
তোমার চকলেট খাওয়ার বয়স হয় না, তোমার চকলেট খাওয়ার আগে বয়স হয়ে যাবে।
আম্মা, ও আম্মা, তুই আর সামনে ছেড়ে ও খাইব না? তখন চাইলে কি করবি? কেমন তাকার আমার মেয়েটা কি করো তোমার সাথে দুই নাম্বারই করে সবাই? ও মা আমার, ও চান আমার কলিজাটা
ওটাই খেবো।
করে না জায়গা।
জানলে তো কি।
এই ডিমগুলো আজকে পারছে, সবগুলো ডিমে বুড়ো এসে বসে। কতটি ডিম দেখছোস?
8টা বাচ্চা ফুটছে।
আটটা ফুটছে, একটা মনে বাওয়া গেছে বুঝছো, ছোট ডিম। এতটি ডিম একসাথে হলে তো ই হইবই। অনেক পারস বাচ্চা সরাই এলাইতে রাত্রে।
বাচ্চা সরে ধরেন এই যে এটা হলো একটা বাচ্চা, বুঝছেন? এটা যে
অনেক ছোট ডিম দেখ তো ফুটবো নি রাব্বি।
এটা এটা
হ্যাঁ ছোট ডিম দেখ।
লাইটটা সরান, লাইট সরান,
আরে মা
এটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে না, ফালা। আরেকটা আছে দেখ ছোট। বড় একটা ডিম দিয়েছিলাম, বড় একটা ডিম ওই যে ফুটে গেছে। বড় বাচ্চা দেখছোস?
এটা যে নতুন,
ওরা হয়তো অন্য ডিম মুরগিতে পারছে।
ওই যে লাল একটা মুরগি আছে না, ওই যে ডিম পারে, ওইটা উমাই না ডাক দেয়,
উমি ডাক দিছে।
ডাক্তার দেয়, আবার ডিমও পারে। ছোট ডিম আর আছে না, এই যে এটা উড়ান আছে।
আমরা হলো ডিম চেক করতেছি এখানে, কারণ
এটা আহে নাই,
এটা বড় নিয়ে আসে না, এগুলো ভাঙা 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 দেখতে হইব।
এটা তো নষ্ট। এটা রেখে দেন।
রেখা দিলে তুই খাবি, খাচ্ছ না
ভেঙে ভেঙে দেখেন তাহলে।
তুই দেখ, এখন আমি দেখব না
আমি কি কই ভাবি, এটার একটা বাচ্চা আছে না, একটা
কি এটা বিক্রিও করছ না, এটা জোড়া হয় না দেশ না কিরে রাখবি তুই এমন কে
সময় পাই নাকি, আমি বৃহস্পতিবার দিন সময় পাই নাই, সকালবেলা যাই বেঁচেই তোলে।
সব বেচ চালাবি, নাহলে আমি কালকে জব করে এলাম, আমি সব জব করব কালকে।
আমার মেসেঞ্জারে তারপরে।
কি কামটা হয়েছে আমি বাইতে না থাকলে। মুরগি বাচ্চা সব আছে না আগেটি
হ্যাঁ দু একটা হয়তো না থাকলে।
ওই দোকান,
এই বড়গুলো সব পাঁচটা পাঁচটাই আছে।
আর ওইটি যে সাতটা
এটা আছে,
মোরগ কবুতর লগে বক্স করে দেখে মুরগির লগে বক্স করতে গেছে।
এটা হালাই দিই,
ফালা জোরে ফালা দিচ্ছে, ঠাস করে ফুটতে দূরে, একদম দূরে রাখবি, ফোটে নাই,
আটা নাই।
প্যাক মারি হয়ে গেছে না, তার জন্য। বাচ্চা দেখি কয়টা
আটটা আটটা
কি কি কালো হয়েছে বেশি না।
কালো হয়েছে, চার পাঁচটা।
এই ডিমটা বড় ডিমের ই, হ্যাঁ দেখছো বাচ্চা কত বড়,
এটা ও বাচ্চা তো সেই,
হ্যাঁ এই আটটাই ফুটবো।
এই বাচ্চাটা করা
10টা দিছিলাম না ডিম, 12টা 10টাই তো দিছিলাম, হ্যাঁ।
আটটা ফুটছে না,
আর এটি সব নতুন, তাহলে বাচ্চা
আর এটি সব নতুন নতুন ডিম করা দেখলে। এই দেখ চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা।
বাচ্চা সরাই হেলা রাব্বি, এরা বেড়াবি এরাব্বি বাচ্চা সরা
বাচ্চা লাগলে একলা বা লিহুদাই ভিডিও অফ করছেন।
বাচ্চা, হ্যাঁ এই কর।
বাচ্চা লাগলে খাঁচার।